সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন যে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী। তা আমরা আজকে যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব সেটি হলো আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে 2025 সালে পড়াশোনা করবে, আমরা তাদের আজকের আলোচনা রেখেছি ঘাসফড়িং আর পিঁপড়ার গল্পটি যে রয়েছে নতুন সংযোজন করা হয়েছে। এই পাঠটি থেকে আমাদের ছোটো শ্রেণীরা আসলে কী কী জানবে, যেমন এখানে আমাদের জানবে শব্দ শিখি এবং এর পাশাপাশি যে আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের 21 এবং 22 পৃষ্ঠা যুক্তবর্ণ ভেঙে আমাদের যে এখানে বিষয়টি বলা হয়েছে যে যুক্তবর্ণ এখানে যুক্তবর্ণ এবং এখানে একটি শব্দ এবং এটাকে ভেঙে এখানে এটাকে যুক্তবর্ণ থেকে আসলে এখানে কি কি যুক্তবর্ণ রয়েছে সে বিষয়টাকে এখানে রেখে তারপরে এটাকে ভেঙে এবং নতুন কিছু শব্দ বানানো এবং নতুন কিন্তু বিষয় এবার অ্যাড করা হয়েছে। বিশেষ করে 2025 সালের বইগুলোতে প্রত্যেকটি বইয়ে কিন্তু এবার নতুনভাবে প্রত্যেকটি বিষয় অ্যাড করা হয়েছে এবং বাক্যগুলো এলোমেলো করে আছে, সাজিয়ে লিখি এই বিষয়টি এখানে। তার মানে আমাদের ছোটো সময় যে রিডিংটি রয়েছে এখানে যে ঘাসফড়িং আর পিঁপড়ার যে গল্পটি, সেই গল্পটির যে রিডিংটি রয়েছে সেই রিডিংটিও কিন্তু আমাদের ছোটো সময় সুন্দরভাবে পড়তে হবে। এবং এর পাশাপাশি আমাদের এখানে রয়েছে উত্তর বলি ও লিখি, অর্থাৎ আমাদের প্রশ্নের উত্তর যে সেটিও আমাদের ছোটো থেকে এখান থেকে জানতে হবে। এবং এর পাশাপাশি এখানে যে শব্দ শিখার যে বিষয় সেটিও কিন্তু এখানে নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ আমাদের ছোটো শ্রমিকদের এই পার্টটি সুন্দরভাবে তাদেরকে শিখতে হবে এবং রিডিং পড়ার যে বিষয় সেটি নিশ্চিত করতে হবে। তার সাথে আমাদের ছোটো শ্রমিকদের যে শিখন ফলগুলো রয়েছে এই পার্টটি থেকে সেই বিষয়টি প্রত্যেকটি আমরা আপনাদেরকে আজকের এই আলোচনায় রাখার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো, যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের এই পার্টি থেকে বিশেষ করে যে নতুন পার্টটি সংযোজন করা হয়েছে, আরও কয়েকটি পার্ট সংযোজন করা হয়েছে, সেগুলো নিয়ে সামনের কাজ থাকবে। আজকে যেহেতু আমাদের এখানে আমাদের এই ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প পাঠ 7 সেটি সম্পূর্ণ করতে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবেন, যাতে করে আপনারা বাসা থেকে তাদের প্রত্যেকটি বিষয় আজকে এই আলোচনা থেকে জানতে পারেন। এবং আমরা আজকে এই পাঠটি নিয়ে আসলে আলোচনা করব, পরবর্তীতে আমাদের শব্দ শিখি এবং আমাদের আরও যে যে বিষয়গুলো রয়েছে অনুশীলনমূলক হিসেবে সেগুলো আপনাদের নিয়ে কাজ করব বা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে নেই আজকের যে গল্পটি এবং প্রত্যেকটি বিষয় কিন্তু খুব চমৎকারভাবে সাজানো হয়েছে, বিশেষ করে আমাদের এই যে চিত্রগুলো এবং রঙের যে বিষয় সেটি এবং বর্ণের এবং প্রত্যেকটি পৃষ্ঠা কিন্তু আমাদের সুন্দরভাবে সাজানো হয়েছে এবং প্রত্যেকটি অফসেটে সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদেরকে এইবারের 2025-এর বইগুলো যেন তারা সুন্দরভাবে গ্রহণ করতে পারে এবং প্রত্যেকটি বিষয়ের জন্য আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে, এই কারণে আপনার প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সময় দেবেন। চলুন দেখে নেই আজকের এই সম্পূর্ণ আলোচনাটি ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা 2025 সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের আমার বাংলা বইটি থেকে 2025 সালের জন্য যে বইটি আপনাদের হাতে এসে পৌঁছেছে বা যদি না পৌঁছে থাকে, আমরা এর আগে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমার বাংলা বই তৃতীয় শ্রেণীর জন্য কোন কোন পাঠগুলোর সংযোজন এবং বিয়োজন করা হয়েছে। তো সেই পাঠগুলো থেকে আমরা আজকে একটি পাঠ নিয়ে আলোচনা করব। আগে একটু আমরা এখানে দেখে নেই যে আমাদের সূচিপত্রে যে বিষয়গুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম সেখান থেকে আমরা আজকে যে পাঠটি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের 7 পাঠ, সেটি হলো ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প, এই পুরো বিষয়টি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
তো আমরা পুরো বিষয়টি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর একটি ছবি বা চিত্র দেখতে পাচ্ছি। আসলে বইটি এবার খুব সুন্দরভাবে চিত্রগুলোর প্রয়োগ রয়েছে এবং প্রত্যেকটি শব্দ এবং বর্ণ বাক্য খুবই স্পষ্ট এবং বইয়ের প্রত্যেকটি পাতা অফসেটে এবং সুন্দরভাবে আমাদের ছোটো সময়রা এই বইগুলো এইবারের বছর থেকে শুরু করছে নতুন বইয়ের নতুন গন্ধ নিয়ে। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনারা আমাদের এই ভিডিওটি নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে আমরা এই গল্পটি দেখব, ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প, পাঠ ৭। পুরো বিষয়টি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমরা খুব শীঘ্রই যে পাঠটি আজকে নিয়ে কাজ করছি, ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প, এই পাঠের প্রত্যেকটি বিষয় আপনাদের ছোটো শ্রমিকরা যেভাবে বাসা থেকে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন সে বিষয়গুলো নিয়ে অনুশীলনমূলক কাজ এবং বইটির সঙ্গে আরও কী কী এই পাঠের সাথে সাথে তারা আরও কী কী শিখন জানবে সেগুলো আমরা আলোচনা করব। তো চলুন দেখে নেই আমাদের আজকের এই গল্পটি। সেটি হলো, দেখতে পাচ্ছি যে শরতের এক দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি ঘাসফড়িং ঘাসের ওপর তিরিং বিরিং করে খেলা করছিল। আচ্ছা, শরতের এক দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে, তখন একটি ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। আচ্ছা, ঘাসফড়িংটি দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, ঘাসফড়িংটি দেখলো বা দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা আরও যেগুলো দেখতে পাবো সেগুলো হলো, সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাসফড়িং বলল, কি কাজ তোমার? আচ্ছা, পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাসফড়িং বলল, কি কাজ তোমার? পরের অংশগুলো দেখে নেব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, পরের পৃষ্ঠায় অর্থাৎ আমরা যদি প্রথম অংশটি দেখি, পৃষ্ঠা 20-এ 21-এ যেটি রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি। পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি। ঘাসফড়িং হেসে বলল, শীতকাল আসতে এখনও অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। ঘাসফড়িং ভাবল পিঁপড়াটা খুব বোকা, এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে পড়ল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল।
দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি, তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি, তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? ঘাসফড়িং বলল, আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও, সময়ের কাজ সময় না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে। তাহলে আমরা এই গল্পটি থেকে জানতে পারলাম, আমাদের আজকের যে পাঠ, সেই পাঠটি থেকে আমরা আজকে জানতে পারলাম এই ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প থেকে এই শিখন ফল আমাদের ছোটো সময়দের এখান থেকে যেটি থাকবে সেটি অনেকগুলো বিষয় এখান থেকে আমাদের ছোটো ছোটো সময়রা জানতে পারবে। বিশেষ করে আমাদের শব্দ শিখার যে বিষয় সেটি এখান থেকে তারা জানতে পারবে এবং আমাদের শব্দের অর্থ যা তারা জানবে, বিশেষ করে নতুন শব্দগুলো জানবে এবং শব্দের অর্থগুলো জানবে। এবং এর পাশাপাশি যে বিষয়গুলো জানবে তা হলো যুক্তবর্ণ তারা এখান থেকে জানবে এবং প্রশ্নের উত্তর জানবে, সাজিয়ে লেখো জানবে, বিরাম চিহ্ন জানবে এবং এখান থেকে আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে সত্য মিথ্যা, সঠিক উত্তর, এই বিষয়গুলো আমাদের ছোটো সময় এখান থেকে জানবে। তবে এই পাঠটি থেকে আমরা যেটি জানতে পারবো আর কি, মূল যে বিষয় সেটি হলো যে সময়ের কাজ সময় না করলে কষ্ট পেতে হয়, অর্থাৎ বিপদে পড়তে হয়, বা সময়ের কাজ সময় না করলে বিপদে পড়তে হয় এবং সে সময় যদি কেউ সাহায্য না করে সে সময় না খেয়ে থাকার যে বিষয়, এখানে আসলে গল্পটি বুঝিয়েছে যে যে সময় খাবার সঞ্চয় করার বিষয় ছিল সে সময় ঘাসফড়িং খাবার সঞ্চয় করেনি, সে গান করেছে এবং খেলা করেছিল। তার অপরদিকে পিঁপড়া শীতের সঞ্চয় করেছিল এবং সে শীতের সময় বাসা থেকে বের না হয়েও তার খাবার যেগুলো সঞ্চয় করে রেখেছিল সেখান থেকে সে খাবার খেয়েছে এবং বেঁচেছে। তো এই বিষয়গুলো এবং ঘাসফড়িং এখন যে সময় তার খাবার প্রয়োজন শীতকালে, সে যেহেতু তার খাবার সঞ্চয় করেনি তাই তাকে অনেক কষ্ট করতে হয়েছে। তো এই বিষয় থেকে আমরা বা এই গল্পটি থেকে আমরা এটি জানতে পারলাম যে আমাদের ছোটো শ্রমিকদের এই বিভিন্ন গল্পগুলো থেকে আমরা আমাদের তাদেরকে জানানোর যে বিষয় সেগুলো জানানোর চেষ্টা করব। এবং যদি এটি নতুন একটি বিষয়, আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে এই নতুন বিষয়টি বা নতুন যে আমাদের এই গল্পটি, বিশেষ করে আমরা যে গল্পটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের এই পাঠটিতে, সেটি হলো পাঠ 7, ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। এখান থেকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম নতুন গল্পটি এবং তার সঙ্গে আমাদের পুরো গল্পটি কীভাবে সাজানো হয়েছে এবং এখান থেকে আমাদের ছোটো সময় কী কী জানবে প্রত্যেকটি বিষয়। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। পূর্ব থেকে যারা আছেন এবং আজকে ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।